আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যে দেশ থেকে দেখতে পাচ্ছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
শনিবারে শনিবারে ভাইয়ের সাথে বিকাশ
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু।
রবিবার না শনিবারে আসবেন আপনি।
আজকে যেখানটায় আছি কুমিল্লা চকবাজারের পূর্ব দিকে, যে আমাদের চট্টগ্রাম রোড আছে, চট্টগ্রাম রোড দিয়ে আসে গুদিরপুর গুদির পুকুর পার বললেও চলে।
তাহলে যদি আপনি বিকাল টাকা বসাবেন, এর আগে এক ঘন্টা আমরা কাগজটা
আবুল ভাই, এটা মৌজাটা না কি পড়ছে?
টাকা দিলে আমরা রবিবারের ডেটটা মানে কনফার্ম শিওর।
হ্যাঁ,
একশো ওকে ভাই,
শাহপাড়া পড়ছে। তবে সবচেয়ে ইজি হলো আমরা গুদির পুষ্করণীর পাড় দিয়ে ঢুকলে ইজি হয়ে যায়, শাহপাড়া পড়ছে মৌজা, কিন্তু গুদির পুকুর পাড় দিয়ে ঢুকলে একবারে পেট্রোল পাম্পের পাশে দিয়ে ঢুকলেই সুন্দর জায়গাটা আছে। তো জায়গার পরিমাণ হলো সাত শতক না?
সাত শতক না, সোয়া তিন ঘন্টা কইছে,
তাহলে ছয় শতক পঞ্চাশ সেন্ট।
পঞ্চাশ সেন্ট।
এক সাইডে না, এই রাস্তাটা ক্লিয়ার দেখাই, এক সাইডে এক সাইডে এই যে রাস্তা সুন্দর আছে এবং প্লটটাও সুন্দর আছে, ছয় শতক পঞ্চাশ সেন্ট দেখতে পাচ্ছেন। আমি যদিও ভিডিওটা আগে দিয়েছিলাম, কারণ ওই সময় অন্য ফেসবুক ছিল, যার কারণে ভিডিওটা আবার দিলাম। অনেকেই হয়তো জানেন না, আমার আরেকটা ফেসবুক সাসপেন্ড হয়ে গেছে, যার কারণে নতুন করে আবার ভিডিওটা দিলাম, কারণ এখনকার ফেসবুক এটা নাই, যার কারণে নতুন করে দিলাম। এই হলো মূলত জায়গাটা, স্লোলি দেখাই।
এক বিশ দিয়েন ভাই, এক দশ দিয়েন।
এই হলো রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা কিন্তু সুন্দর ক্লিয়ার আছে, তবে রাস্তা বেশি নয়, আপাতত যেটুকু আছে আমরা এটুকুই বলার চেষ্টা করি। রাস্তা হলো আপাতত ছয় ফিট। আর যে পাকা রাস্তা আছে যেটা, এই যে বিদ্যুতের খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের খুঁটিটা এখানে কিন্তু পাকা রাস্তা আছে, তবে পাকা রাস্তা থেকে দুইটা প্লট আমরা পূর্ব দিকে আসতে হবে। পাকা রাস্তা থেকে দুইটা প্লট পূর্ব দিকে আসলেই মূলত জায়গাটা, তবে পাকা রাস্তা থেকে বেশি একটা দূরে নয়। তো দর্শক, আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর এ নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নাম্বার ধরেন, নাম্বার ধরেন, হুম কথা কেন। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর এ পর্যায়ে আমরা এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে দিতে পারবেন, গন্ডা পঁয়ত্রিশ লক্ষ। এবার হিসাব করে যাই আসে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।